তার কারণ অনুসন্ধানে শরীয়তপুর সদর হাসপাতালে কথা হয় ভুক্তভোগী ওই নারীর সাথে নিজ মুখেই তিনি জানান ঘটনার নেপথ্যের কিছু তথ্য লাস্টে দুজন ছিল ওইখানে একজন পিক তুলছে একজন ধরে রাখছে মানে একজন খারাপ কাজ করছে বলতেছে যে তুই এভাবে বলবি হ্যাঁ বিষয়টা এত গাড়াইবো না তাহলে এত কিছু হইবো না তুই আমি যদি ফ্রেন্ড বলি তাহলে মানে যে আমাদের সাথে যেটা হয়েছে তাহলে ওটা মানে মানে মামলা মামলাতে যাব না ঘটনার সূত্রপাত গত নয় ডিসেম্বর রাত আটটার দিকে শরীয়তপুর বন বিভাগের সামনের সড়ক থেকে এক নারী ও তার বন্ধুকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা রাতেই নিজেকে অনার্স শেষ বর্ষের ছাত্রী দাবি করে অজ্ঞাত তিন ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণ ও ছিনতাইয়ের অভিযোগ আনেন ওই নারী তার দাবি কলেজ থেকে বাড়ি ফেরার পথে তাকে জোরপূর্বক ধর্ষণ করে বখাটেরা পরদিন সকালে বিষয়টি অনুসন্ধানে নামে চ্যানেল টোয়েন্টি অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য ভুক্তভোগী নারী আসলে কোনো কলেজের শিক্ষার্থী নন তিন বছর আগে তার সঙ্গে থাকা বন্ধু সজীবের সঙ্গে সম্পর্কের জেরে স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘটে তার সাথে আমি মানে আরে অনেকবার দেখা হয়েছে পরে এগুলো আমার ফ্যামিলি জানছে আমার হাজবেন্ড তারা জানছে পরে নিয়ে কথা কাটার কাটি হয়ে আপরে আরেকবার হচ্ছে ও বলছে তা তোর যদি এত ঝামেলা তুই তোর ফ্রেন্ডের বাসে থাক পরে আমি জব ঠপ করলে পরে আমি তোর নিয়ে আসবো মনে পরে একবার আসছিলাম পরে আমার যে আমার অনেক কান্নাকাটি হয়ে পরে আমার নিয়েছিল পরে আমি আসলে তোর কন্ট্যাক্ট করি না পরে ও আবার আমার সাথে কন্ট্যাক্ট করছে পরে আবার এই যে ভুক্তভোগীর দাবি ঘটনার দিন বন্ধু সজীবকে নিয়ে বেড়াতে বের হয়েছিলেন সন্ধ্যায় বন বিভাগের সামনে থেকে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি জোরপূর্বক তাদের ডেকে নেয় পরে বন বিভাগের ভেতরে একটি বাগানে নিয়ে গিয়ে তাদের মারধর করা হয় গলা আর মুখ আমাকে সাইডে নিয়ে গেছে মানে আমার চোখ মুখ সব সবাই ফেলছে আমি বা বা কোনো কিছু করবো এরকম কোনো সিস্টেম ছিল না ও হাতে চুরি মুড়ি ছিল একটা ফ্রেন্ড ছিল মেয়ে সাইডে ফ্রেন্ডে পরে নিয়ে আপনার এক হলো জঙ্গল একটা বন বিভাগ বলে নাকি শরীর কলেজের কাছে ওই জায়গায় নিয়ে গেছে মেয়েরে ঘটনার পর 9 ডিসেম্বর রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শরীয়তপুরের এক কলেজ শিক্ষার্থীর গণধর্ষণের খবর। মুহূর্তেই বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই ঘটনা যারা যারা দায়ী তাদের শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। এলাকায় হয়তোবা দু একজন আছে আর পাশে আলাদা আছে। এরকম মিলা 10-12 জন নাকি তা ওই মেয়েটাকেই বিতরিয়া বনবিগের রেপ করছে। আমি এখানে আশে যাই মুখ চিনি আমি নামে চিনিনা। ঘটনার সময় সেখানেই উপস্থিত ছিলেন বন বিভাগের মালি জাকির হোসেন আমি দর্শনো দেখি না মেয়েও তখন দেখিনি মেয়ে দেখছেন মেয়ে দেখি পরে যখন বাইরে যায় সে বোরকা হিজাব পরিয়া ব্যাককান দিতে হাইটে যাচ্ছে বুধবার সকালে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন ভুক্তভোগীর দুই ধরনের বক্তব্যের কারণে তদন্তের জটিলতার কথা উল্লেখ করে অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় পুলিশ তার বক্তব্যের সাথে অনেক এবং পর্যন্ত আমাদের কাছে কোনো অভিযোগ অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে তারা যদি অভিযোগ করে তাহলে আমরা তার মামলার নেব এবং আইনগত যেটা ব্যবস্থা নেব বুধবার বিকেলে সদর হাসপাতালে সম্পন্ন হয় ভুক্তভোগীর মেডিকেল পরীক্ষা প্রাথমিকভাবে ধর্ষণের আলামত না পাওয়ায় ডিএনএ পরীক্ষার সুপারিশ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ ফিজিক্যাল এক্সামিনেশন করে তার কোনো ইনজুরি মার্ক পাইনি এবং প্যাথোলজিক্যাল এক্সামিনেশন যে আমরা হাই ভ্যাজাইনাল সোয়াব এক্সামিনেশন করি সেখানেও কোনো আমরা স্পার্ম পাইনি যে আসলে সে রেপ হয়েছে কি হয়নি সেজন্য আমরা ফার্দার ডিএনএ রিপোর্ট রিপোর্টের জন্য এবং সারকামফারেন্সিয়াল যে এভিডেন্স এগুলোর পরে পেন্ডিং আছে অন্যদিকে ভুক্তভোগীর পরস্পর বিরোধী বক্তব্য সব মিলিয়ে ঘটনাটি নিয়ে রহস্য আরো ঘনীভূত হচ্ছে এখন সবার অপেক্ষা তদন্ত রিপোর্টের দিকে যেখানে নির্ধারিত হবে